আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের যে পাঠ্যপুস্তক প্রকাশ করা হয়েছে, অনলাইন ভিত্তিক যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে, এগুলো মূলত আমরা কীভাবে ডাউনলোড করতে পারবো। তোমরা জানো অনেকেই যারা বই পাওনি তাদের মূলত অনলাইন থেকে বই ডাউনলোড করে পড়াশোনা করতে হবে, এই একটা প্রসেস। তো আমরা মূলত আজকের ভিডিওতে দেখ সেটাই দেখব যে কিভাবে অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করে তোমার মোবাইলে বা কম্পিউটারে তুমি পড়তে পারো। সো ভিডিওটি অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এটা করার জন্য এরকম একটা আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা যে অপশনটি লিখব সেটা লেখার পরে মূলত আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। তো কি লিখতে হবে এটা আমি পরে বলতেছি, এখন আমরা যে সিস্টেমে ডাউনলোড করব সেটা আগে দেখে নিই। তো এখানে দেখো, এটা হচ্ছে এনসিটিবির একটা ওয়েবসাইট, এখানে বলা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তুমি যে ক্লাসে পড়ো, তুমি যদি ওয়ান টু থ্রি ফোর বা ফাইভে পড়ো, সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তর এটা ধারণা এখান থেকে ডাউনলোড করতে হবে। আমরা যদি প্রাক প্রাথমিকে ক্লিক করি, সেক্ষেত্রে তুমি দেখো এখানে প্রাক প্রাথমিকের ওয়ান টু থ্রি ফোর ফাইভের এই ক্লাসেরগুলো দেওয়া আছে এবং এখানে খেয়াল করো যে এখানে প্রাথমিক স্তর দেওয়া আছে, ইবতেদায়ী স্তর দেওয়া আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে একটা স্তর দেওয়া আছে। তো প্রাক প্রাক প্রাথমিক স্তর প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী এখানে দেওয়া আছে। পাশাপাশি প্রাথমিক স্তরে দেওয়া আছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। আবার প্রাক প্রাথমিক স্তর দেওয়া আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তুমি যদি ওয়ান টু থ্রি ফোর শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো অথবা তোমাদের যদি থ্রি ফোর বা ওয়ান টু বা ফাইভের শিক্ষার্থী থেকে থাকে, সেক্ষেত্রে এই স্তর থেকে তোমাকে অবশ্যই ডাউনলোড করে পড়তে হবে। আগে আমরা প্রাথমিক স্তরটা এবার দেখে নেই। প্রাথমিক স্তরেও সেম ক্যাটাগরি যেখানে রাখা হয়েছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, প্রাথমিক স্তর, ইবতেদায়ী স্তর এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো এই অপশনটা এখানে রাখা হয়েছে। এরপরে মাধ্যমিক স্তর, তুমি যদি মাধ্যমিক স্তরে পড়ে থাকো, সিক্স টু টেনে পড়ে থাকো, সেক্ষেত্রে তোমাকে এই অপশন থেকে বইগুলো ডাউনলোড করে নিতে হবে। তো কিভাবে ডাউনলোড করতে হবে সেগুলো আমরা একটু পরে বলছি। তো এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। সাপোজ তুমি ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করতে চাও, সাপোজ তুমি ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করতে চাও, সেক্ষেত্রে মাধ্যমিক স্তরে নিতে চাও নাকি দাখিল স্তরে নিতে চাও নাকি কারিগরি স্তরের বই তুমি নিতে চাও, তো এটা অবশ্যই তোমাকে সিলেক্ট করে পড়তে হবে। তো আমি সাপোজ মাধ্যমিক স্তরে ষষ্ঠ শ্রেণীর বইটি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে পাঠ্যপুস্তকের নাম বাংলা ভার্সন, একটা হচ্ছে পাঠ্যপুস্তকের নাম ইংরেজি ভার্সন। এরপরে ডাউনলোড লিঙ্কটা দেওয়া আছে, ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সেক্ষেত্রে তুমি মনে করো যে গণিত বইটি ডাউনলোড করতে পারবা। তা সেক্ষেত্রে তুমি এই যে বাংলা ভার্সন উপরে লেখা আছে, বাংলা ভার্সন নিচে যে এখানে গণিত বরাবর ছয় নম্বরে যেটা আসে ষষ্ঠ শ্রেণীর, এইটা ডাউনলোড করে তোমাকে পড়তে হবে। আর তুমি যদি ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে ইংলিশ ভার্সনের বইটি ডাউনলোড করতে হবে। তো অবশ্যই ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে মূলত তুমি এইরকম একটা ষষ্ঠ শ্রেণীর বই পেয়ে যাবা। আর তোমাদের জানিয়ে রাখি, আমাদের ফেরদৌস ক্লাসরুমে ইউটিউব এবং ফেসবুক পেজে যারা দেখতেছো, ফেসবুক গ্রুপ থেকে যারা দেখতেছো, তাদের উদ্দেশ্যে বলছি, সকলের উদ্দেশ্যে যে সিক্স টু টেন পর্যন্ত গণিতের সমাধান, পূর্ণাঙ্গ সমাধান আমাদের ফেরদৌস ক্লাসরুমে দেওয়া হবে। তো অবশ্যই সেজন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোন যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা তাকে ইনভাইট করতে পারো ফেরদৌস ক্লাসরুমে ক্লাস করার জন্য। আর তোমাদের কি ক্লাস লাগবে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে দাঁড়িয়ে কমেন্ট করতে ভুলবে না। তো এটা তো গেল ক্লাস সিক্স। একইভাবে তুমি যদি অষ্টম শ্রেণী বা সেভেনের বই ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে তুমি অষ্টম শ্রেণীর বইগুলো ডাউনলোড করতে পারবা ঠিক একইভাবে। তো এখানে ঠিক একইভাবে পাঠ্যপুস্তকের বাংলা ভার্সন দেওয়া আছে, ইংরেজি ভার্সন দেওয়া আছে। তুমি যদি বাংলা ভার্সন ডাউনলোড করতে চাও, যে সাবজেক্ট তোমার প্রয়োজন এখান থেকে যতগুলো সাবজেক্ট রয়েছে অষ্টম শ্রেণীর সবগুলো এখানে দেওয়া আছে। সাপোজ তো অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইটি ডাউনলোড করার জন্য আমি ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এটা একটা ইন্টারফেস পেয়ে যাব। এরপরে মূলত আমি অষ্টম অষ্টম শ্রেণীর বইটি ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড যে অপশনটি আছে, এখানে নিচে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এখানে ডাউনলোড করে তুমি বইটি তোমার মোবাইলে বা কম্পিউটারে পড়তে পারবা। এরপরে মূলত তোমার যে বই দরকার সেই বইটা তুমি এখান থেকে এরকম করে ডাউনলোড করে পড়বা। একইভাবে তুমি যদি নাইন টেনের যে বইগুলো আছে এগুলোও তুমি ডাউনলোড করতে পারো। যেমন এখানে অষ্টম শ্রেণীর গণিত বইটি এখানে দেওয়া আছে। তো এই গণিত বইটি দেখো সর্বশেষ সংস্করণ দেওয়া আছে অক্টোবর দুই হাজার চব্বিশ। এই বইটিতে যে অধ্যায়গুলো আছে সবগুলো অধ্যায় আমাদের সমাধান করা হবে Ferdous classroom YouTube channel এবং ফেসবুক পেজ এবং গ্রুপে। তো অবশ্যই তোমরা সেজন্য ফেসবুক পেজ, গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের সংস্পর্শে থাকো এবং সাথেই থাকো। এরপরে মূলত আমাদের নবম দশম শ্রেণীর বইগুলো নেব যে কীভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখে নেব। নবম ও দশম শ্রেণীর মাধ্যমিক স্তর রয়েছে, দাখিল স্তর রয়েছে, কারিগরি স্তর রয়েছে। তো আমরা মূলত নবম দশম শ্রেণীর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বাংলা সাহিত্য, বাংলা পাঠ, English for today, English grammar and composition এগুলো দেওয়া আছে। সাপোজ গণিত বইটি ডাউনলোড করব, সেক্ষেত্রে আমি গণিতের ডাউনলোড অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। এখানে লেখা দেখো যে গণিত দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। তো এখানে সর্বশেষ যে সংস্করণ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো এই বইটাতে যে অধ্যায়গুলো আছে সবগুলো অধ্যায় আমাদের ফেরদৌস ক্লাসরুমে সমাধান করানো হবে। তো অবশ্যই তোমরা সেজন্য ফেরদৌস ক্লাসরুমের সঙ্গেই থাকবা। তো এই যে ডাউনলোড অপশনটি আছে, এই ডাউনলোড অপশনে মূলত আমরা এটা ডাউনলোড করে পড়তে পারবো। অবশ্যই নেট কানেকশনটি দিয়ে রাখতে হবে। একইভাবে আমাদের ফেরদৌস ক্লাসরুমে নবম ও দশম শ্রেণীর পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত যে বইগুলো রয়েছে এগুলোও আমরা পর্যায়ক্রমে ক্লাস নিয়মিতভাবে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা দেখব যে ডাউনলোড প্রসেসটা কী এবং কীভাবে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা যে ফলো করব সেটা হচ্ছে যে কোনো একটা ব্রাউজার আমরা সিলেক্ট করব। ব্রাউজার গিয়ে লিখব N C T B dot gov dot B D. তো আমি যদি আপনাদের দেখাই এরকম একটা যে কীভাবে ডাউনলোড করতে হবে, সেটার জন্য আমরা এখানে লিখব এনসিটিবি, এই যে লেখা আছে dot gov dot B D, just আমি এখানে সার্চে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এরপরে পাঠ্যপুস্তকের যে তালিকা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে যে প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তর, এই অপশনগুলো আমরা পেয়ে যাব। পেয়ে গিয়ে আমি যে প্রসেসটি দেখালাম এই প্রসেসে আপনাকে ডাউনলোড করে পড়তে হবে। তো আশা করছি তোমরা ডাউনলোড প্রসেসটি বুঝতে পেরেছো। এই যে তারপরেও তোমাদের এখানে সুবিধার্থে ডায়াগ্রামটি দেওয়া আছে চিত্র অনুসারে, তোমরা এই ডাউনলোড যে সিস্টেমটা আছে এটা তোমরা অবশ্যই ডাউনলোড করে বাসায় পড়তে পারবে। আর তোমাদের জানিয়ে রাখি যে জানুয়ারিতে তোমরা বই পাওয়ার সম্ভাবনা নাই, ফেব্রুয়ারি তোমরা বই পেতে পারো যারা বই পাওনি। আর যারা পেয়েছো তারা তো পেয়েছো, আর যারা বই পাওনি অবশ্যই ফেব্রুয়ারির মধ্যে আশা করছি তোমরা সকল ক্লাসের বই পেয়ে যাবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।